দাঁড়িয়ে সবাই ঝিমাচ্ছে, সবাই ঝিমাচ্ছে। বাবা আমার র্যাঞ্চো তো জল খেয়ে একদম, একটুখানি জল খাইছে শুধু। কই আর একটা? তুমি সবসময় ওপরে বসে দেখো, তোমার কাজ নেই তো কোনো। বাবা র্যাঞ্চো
ফল এসছে, ফল ওই রাস্তায়।
কই? পকা কই আমাদের পকা
এই যে আমার কথা, আমার সামনে।
কোথায় গো? আমি দেখতেই পাচ্ছি না। কোথায় আমার পকাটা? ও কুল খাচ্ছে চুরি করে।
আমার
ইয়ে রাম,
ও তুমি কুল খাচ্ছ?
কুল খাচ্ছে তো, ওই যে কুল খাচ্ছে, কুল গন্ধ শুকে নিচ্ছে কুলের, খাচ্ছে না, বোঝাচ্ছে যে আমি গন্ধ শুকছি কুলের। আর একটা বগা সুর, হাড্ডি গুড্ডি গোনা যাবে।
বলো পড়ে যাবো তো মা।
ব্যালেন্স দেখ, ব্যালেন্স, ব্যালেন্সের ওপর।
আরে না, তুই তো পুরো দেহটা তো এখানে নিতে পারিস বল।
হ্যাঁ সেদিন
দাঁড়া দাঁড়া, এখানটা এখানটা হ্যাঁ, দাঁড়া, এখানটা দাঁড়া, পুরো শরীরটা তো নিতে পারিস, কোনো ব্যাপার না।
বল মা বিশাল ভয় পাই দিদি।
কেন প্লাস্টিক টাঙানো আছে তো, ভয় পাবি কেন? পড়বি না তো। পকার লেজে পাঠাচ্ছেন তাহলে তো কিন্তু ঠ্যাং ঠুং ভেঙে দেবে।
তুমি কি দেখছো বাবা?
ওই যে লোক কাজ করছে ওখানে,
কি দেখছো তুমি? তুমি কি দেখছো বলবে তো? বলেই না কেউ কথা। কুল চুরি করে খাচ্ছে। ই রাম, সন্তু রে, তুই কুল চুরি করে খাচ্ছিস? এইমাত্র তো উইস্কাস দিলাম। কি রে কথা বল, কি রে বলবি তো কথা। এই
যেখানে পাবে এখানে পাবে,
কি সাহসী কুত্তা বাবা আমার।
এখানে পাদে, এখানে পাদে, এখানে পাদে। আমি এখন উঠতে পেরেছি ওখানটা, নিচে নামিয়ে
তুই কুল চুরি করে খাচ্ছিস? ছি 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 ছি, কুল করে চুরি করে খাচ্ছে। এ মা, ও কুল করে চুরি করে তো খাচ্ছে, আমি তো দেখলাম তো ওকে, যে ভাঙা কুলগুলো পড়ে রয়েছে। মিথ্যা কথা বলবি না, চুপ কর। কুল চুরি করে খাচ্ছে। দেবার পোদের বাড়ি মার। কুল চুরি চুরি করে খায়, আবার বলে পোদনে বাড়ি মার। খাসনি তুই কুল চুরি করে? মিথ্যা কথা বলিস। দেখো তো তলায় কে। তুই কুল চুরি করে খাসনি তো? ওই যে আমি ওখানে শুকোতে দিয়েছি কুল।
কি অসভ্য, আমার কুল চুরি করে খাবে আর আমাকে এখন পোদের মধ্যে মারতে হবে। ছি ছি ছি, কি দেওর আমার, ছ্যা ছ্যা ছ্যা, এরকম অসভ্য দেওর আমার দরকার নেই, আমার দরকার নেই, দরকার নেই, দরকার নেই আমার। টুই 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 টুই। আর দেবো? আর একটুখানি দেবো? হ্যাঁ কি না? আমি চলে গেলাম। দেবো? আরে দেবো হ্যাঁ কি না? তাহলে আমি দেবো, নাহলে আমি চলে যাচ্ছি। তা দিতে হবে না, তাহলে আমি চলে যাই, আমি ডলুকে গিয়ে দিই, ডলুকে দিয়ে দিই। ও দিতে না করেছে আমাকে। আর একদিন সিঙ্গারা খায়।
হুম, তুই এটা নে,
না তুমি খাও তোমার সিঙ্গারা।
এই তো আমি রেখেছি। পুরো নে, পুরো ধর, পুরো ধর। আমি শক্তগুলো তো খাই না, আমি তো র্যাঞ্চো খায় আর তোরাই খাবে, আমি খাই না।
খাবি তুই?
বারোটা বাজে, ভাত নিয়ে কি হয়ে গেছে। কালকে জল পাইনি, পরশু দিন জল দিয়েছিলাম গাছে, কালকে দিইনি।
খাবি? হুম বাহ
না, মাথার আশ্রয় আর নাই ভাই, আর নাই।
বাহ, কি পরিষ্কার করা ছিরি।